সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে তিন বৎসরেরও অধিক সময় যাবৎ অসুস্থ এবং অসুস্থ হওয়ার পরে মাঝে মাঝে ওনাকে এভার কেয়ার হসপিটালে ভর্তি করতে হয় এবং আজকেও আমরা সন্ধ্যা সাড়ে ছয়টায় ওনার বাসা থেকে ওনাকে আমরা যখন নিয়ে আসছি, তখনও আমাদের সবারই ধারণা ছিল যে আমরা ওনার যে নিয়মিত চেক আপ, সেই চেক আপ পরবর্তীতে হয়তো চিকিৎসকরা সেই সমস্ত রিপোর্টগুলি পর্যালোচনা করে পরবর্তীতে ওনাকে হয়তো ভর্তি অথবা বাসায় যাওয়ার জন্য পরামর্শ দিবেন। কিন্তু চিকিৎসকরা উনি আসার পর ওনার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই হয়েছে, আর কিছু পরীক্ষা বাকি আছে, সেগুলো হবে। সেজন্যই মেডিকেল বোর্ডের সভাও হয়েছে। মেডিকেল বোর্ডের সভায় আমাদের এখানকার প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন সাহেব, professor doctor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed, doctor Jafar Iqbal এবং দেশের বাইরে থেকে প্রফেসর ডাক্তার রফিক সাহেব এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সহ ওনারা অংশগ্রহণ করেছেন, আলোচনা করেছেন এবং ম্যাডামের শারীরিক অবস্থা পর্যালোচনা করে চিকিৎসকরা অভিমত দিয়েছে যে আজকে অবজারভেশনের জন্য এবং পরবর্তীতে কালকেও ওনার আরও কিছু নিয়মিত চেক আপের পরবর্তীতে ওনার মানে পরবর্তী চিকিৎসার যে ধাপ, সেটি যে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে যে বাসায় রেখে যে চিকিৎসাটা গত কিছুদিন যাবৎ করা হচ্ছে। কারণ আমরা আগে আপনাদেরকে বলেছি যে টিপস হচ্ছে একটি ব্রিজিং প্রসেস, অর্থাৎ লিভার ট্রান্সপ্লান্টেশন অথবা আর্টিফিশিয়াল লিভার রিপ্লেসমেন্টের সুযোগটা সৃষ্টি করার আগ পর্যন্ত একটা পেশেন্টকে সংকটকালীন সময় উতরানোর জন্য যে চিকিৎসা, সেটি হচ্ছে টিপস। এবং ক্রনিক লিভার ডিজিজের মারাত্মক জটিলতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া রয়েছেন এবং ওনার তো ক্রনিক কিডনি ডিজিজ, হার্টের ওনার রিং পরানো আছে, অর্থাৎ ইস্কিমিক হার্ট ডিজিজ এবং সেই সাথে ওনার রিউমাটয়েড আর্থ্রাইটিস, ডায়াবেটিস, হাইপারটেনশন সেগুলো তো আছেই, কিন্তু নতুন যে ক্রনিক লিভার ডিজিজের কারণে ওনার যে লিভার রিপ্লেসমেন্ট অথবা ট্রান্সপ্লান্টেশনের এটার জন্য যে একটা মডার্ন, আজকেও মেডিকেল বোর্ডের মেম্বাররা সবাই একই কথা যে আমরা তো অনলি সংকটকালীন অবস্থা, আপৎকালীন যে চিকিৎসা উত্তরণ একটা মানুষকে কিছুটা হলেও সুস্থতার রাখার চেষ্টা করা, সেটি করা, কিন্তু যে তার ওনার যে স্থায়ী চিকিৎসা যেটি করলে উনি হয়তো দীর্ঘ সময় ভালো থাকতেন, দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারেন, দীর্ঘ সময় সুস্থ থাকতে পারেন, সেই চিকিৎসা করার জন্য আজকেও চিকিৎসকরা বলেছেন যত দ্রুত সম্ভব ওনাকে দেশের বাইরে লিভার রিপ্লেসমেন্ট, লিভার ট্রান্সপ্লান্টেশন অর্থ অথবা আর্টিফিশিয়াল লিভার রিপ্লেসমেন্টের যে ব্যবস্থা, সেই সব সুযোগ যে সমস্ত দেশে আছে, বিশেষ করে জন হপকিন্সের মেডিকেল টিমও গত কয়েকদিন আগে তাদের সাথেও আমাদের মেডিকেল বোর্ডের মিটিং হয়েছিল, সেখানে ওনারা একই জিনিস বলেছে যে তোমরা যত দ্রুত আনলে আমরা চেক করে ওনাকে চেক আপ করে দেখতে পারতাম যে ওনার পরবর্তী যে চিকিৎসার যে ধাপ সেটি করা যায় কিনা, সম্ভাব্যতা চেষ্টা করা যেত, কিন্তু সেটা আজ অবধি হয়নি, সেটি আপনারা জানেন। যাক, আপনারা ওনার জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া চাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা দীর্ঘ সময় যাবৎ অনেক রাত্র অবধি এখন অপেক্ষা অপেক্ষা করছেন, সেজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই, দল আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, ওনার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে আমরা দোয়া চাই ওনার সুস্থতার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
বুম লাগবে? বুম।